বন্ধুগণ গুড মর্নিং। আর আমি আমার ভিডিওটা আজকে সকালবেলা থেকেই শুরু করলাম, ঠিক আছে? ঘুম থেকে উঠে ফ্রেশও হয়ে গিয়েছে, মুখ মুখ ধোয়া শেষ। আর এখানে মায়ের কাজ করা আর সঙ্গে আমার বাবু কিতা করে চলো তোমরা দেখাই। আর দেখো সকাল সকাল উঠেই বাবু কাজও লাগিয়ে গেছেন। এখানে কিতা বানাইব, ছাই বানাইব, ছাই বানাইয়া গাছও দিব। আমরা কোনো ধরনের সার ইউজ করি না, ঠিক আছে? বাবু এটা করে।
গানটা গাও না।
আর দেখো এদিকে হাফ প্যান্ট, এদিকে আবার সোয়েটার, এদিকে মোজা।
চলছে অবাধে কাজ
অবস্থা দেখছো।
চলছে।
বাবুর বাবুর পায়ের এই জায়গা ঠান্ডা লাগে না। হ্যাঁ হ্যাঁ খাচ্ছি।
গাও, গান ভুলে গেছে কবিতাটা।
বন্ধুগণ এখানে আমি সকালের টিফিন বানাইলাম। এখানে আছে সুজি, দিছি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সঙ্গে দিছি গাজর আর দিছি লবণ, আর বাকি কিচ্ছু না। এটা দিয়ে এখন আমরা রুটির মতন বানাই খাই। যে প্রথম রুটি দিলেছি তাওয়ার মধ্যে, অনেকে চিলা হইয়া থাকে, অনেকের গুলা রুটি, যে যেটা নাম দিতে পারে নাম তো। বন্ধুগণ এখন আমার উপরের কিচেনে আই গেছি। আজকে দেখি মাটির চুলার মধ্যে চিকেন রান্নার প্ল্যান আছে, দেখি কিরম কিতা হয়। এটা এখনো বালা করে শুকাইছে না, আমরা ডেলি লেপাই করি আর কি। আজকে সকালবেলা উঠিয়ে লেপাই করছি। আর এখানে অনেক দিন থেকে রান্না বান্না চলেন না, তাহলে গিয়ে এই জায়গাটা একটু পরিষ্কার করাম, ঠিক আছে? বন্ধুগণ উপর থেকে নিচে দেখি আমার বইনে নিজে লেগে খানি বানার। তো সকালে যেটা আমি বানাইছি ঘুম থেকে উঠিয়ে একটু দেখে লেছি, দেখে লোভ লাগি গেছে, তো তাই বানার এরকম।
আমি কালকেও গতকালকেও ভাবছি এরকম খাইবো, হ্যাঁ ঠিক আছে। এখন গাজর আমি দিলাম না তোর মতো, আমি গাজরের টুকরা একটা পাইছি, ওইটা আর কি তার মধ্যেই দিব, আমি দিয়া বাঁচাইছি।
ঠিক আছে। আর ওইদিকে আমি বাবুর লাগিয়ে আলু ভাজলাম, ছোটো আলু ভাজে। কার কার ভালো লাগে কইও তো। আজকে ঘরে সকাল সকাল বাজার হয়ে গেছে, কিতা কিতা বাজার হয়েছে আমার বইনা কইব বোন
এই লগিয়া মাগুর মাছ একদম জ্যান্ত।
জানতো বাউ এই সাইজের মাগুর খাইতে খুব স্বাদ হয়।
ওই দেখলি
তারপর তাই ডরায়।
আমার
তারপর এদিকে আইছে ইলিশ শুটকি, এদিকে আইছে বাঁধাকপি, এদিকে আইছে টপ গোল্ড বিস্কুট, এটা আইছে এটা কিতা রাজটুস, হ্যাঁ।
রাজকোটে টু টু
এখানে আইছে টিনের রোড বিস্কুট, এখানে আইছে এখানে আইছে তেল, এখানে আইছে সাবানের গুল্লা, এখানে আইছে ধনিয়া, ঠিক আছে?
টিনের আউট নিউট্রি চয়েস, নিউট্রি চয়েস টিনের আউট এটা ডিফারেন্ট,
আচ্ছা ওকে ওকে।
এটা নর্মাল থেকে ডিফারেন্ট।
বন্ধুগণ এখন সকালে ভাত খানি চলে ডাইল আর আলু ভাজি দিয়া, এরাও ছোট আলু ভাজা না ডাইল। তখন এদিকে তাড়াতাড়ি দেখো আমার বোনের ইয়ে গুলা রুটি প্রথমটা কি সুন্দর হয়েছে। এটা এটা কেন হইল?
পরে পাতলা হয়ে গেছে,
পরে পাতলা করছি। মানুষের প্রথমটা বাজে হয়, পরেরটাই সুন্দর হয়, ঠিক আছে? প্রথমটা নষ্ট হয়, তার প্রথমটা সুন্দর হয়েছে, পরেরটা এটা করছে।
এদিকে আলু ভাজা বনের এখনো। দোকান এখানে মা বই গেছে মাছ নিয়া। এখানে কিতা কিতা মাছ আছে মা?
শিং সঙ্গে মাগুর।
আর দেখো শিং মাছের রগ এটা এরকম বাইর করতে লাগে, একটা রগ আছে, এটা খাইতে নাই,
না আমি এরকমও বাইর করি, আমি হাটিটা ছোটো দেখে সলা দিয়ে আনলাম, আর যদি বড় হইতো মিডিলে দিয়ে হাটিয়া এটা দাঁড়াও এখন দেখাইনি, একটু রাখো, একটা হয়ে গেল দুটা রোগ হয়ে যে এটা ছোটো দেখিয়া এটা আর হাঁটলাম না আর কি।
মিডিলের দিকে খাটতে না নে। দেখি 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 দেখি, এই যে এই যে এই যে হ্যাঁ
আমি একটা বড় দেখাই, দাঁড়াও,
বড় একটা শিং কাটিয়ে দেখাইব আবার কিরকম রগ বাইর করতে লাগে। মাগো জিন্দা শিং ধরি লাইছেন মায়, আমি নাই তাত বন্ধুগণ। এই দেখো এখন এটারে কিটা করবো, ফিট যেদিকে আছে ফিটটা কাটবো এরকম করে।
ওই যে এই সাইডে ওই যে দুইটা খানাই আছে, ওই ফিটের দিকে হাঁটতে লাগে।
এটা কাটার পরে তোমরা দেখাই আমি রগ বাইর করে। এই দেখো বন্ধুগণ, কই দেখি, ও হো আচ্ছা আচ্ছা, দুই রকম বাইর হয়,
ওই যে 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 ওই যে ছোটো তো এদিকে ইয়ে হচ্ছে না, বড় যে আরেকদিন বড় সিং কাটিয়া দেখাই মিরম ভাবে।
ঠিক আছে,
দাঁড়াও দাঁড়াও যায়, দাঁড়াও না একটু, তাড়াহুড়া করছো কেন তুমি?
ওকে ওকে ঠিক আছে, bye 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 বন্ধুগণ। হ্যাঁ
আমার হাত কেটে যাবে তো তাড়াহুড়া করলে। এই যে
এখন অন্য সাইড কাটছে, অন্য সাইডও সেম ভাবে বাইরিব।
ওই যে
দেখো এই দেখো, ওহো আচ্ছা আচ্ছা, বাহ, দুইটা টেকনিক তোমরা ইয়ে করিও, অ্যাপ্লাই করিও।
হম এই যে আইছে, এই যে এই যে
নে তোর লেগে আনছি চা এবং এই
কিটা আনছো স্যার?
এই তো রুটির
বন্ধুগণ এখন একটু রেডি উডি হইয়া বাইরে গেছি, তাইরা তাইর কলেজে দিব, তারপর আমি একটু স্কুটির মধ্যে কিটা বলবো, কো স্কুটির মধ্যে কিটা বলবো, জল
না তেল।
তেল বলবো, ঠিক আছে। তো চলো বন্ধুগণ যাই। বন্ধুগণ শীত গেছে যার গিয়ে, এখন আমার বাবার মনে হয়েছে সোয়েটার কিনতে, ঠিক আছে।
ওই দিনে কি আছে কিনেছিলাম
এখন বাবুরে নিয়ে আইছি আমি সোয়েটার কিনার, বাবুরে দেখাই, বাবু ট্রাই করে।
না না এখন কিনে রাখিলাম।
তাই দেখো হাফ সোয়েটার কিন্তু, দেখি দেখি
এমন না একটু
ছাড়বো নি,
বুঝছা শেষে বল তার থেকে মোটা মানুষের
ঠিক আছে এটা। এই দেখো আরেকটা, এটাই সুন্দর লাগে, এটা ভালো লাগে দেখি। দোকান বাবু লাগিয়া লওয়া হয়েছে, মার লাগিয়া না লইলে মায়ে খারাপ পাইবা, তাহলে এখন আমরা মার লাগিয়া স্টল দেখলাম।
একটু বেশি দেওয়া যাবে না?
কত পড়বো যেরকম টেন পার্সেন্ট।
এটা আছে ছয়শো চল্লিশ, টেন পার্সেন্ট আরো কমবে, ষাট টাকা কমবে। এটা আছে আটশো দশ, টেন পার্সেন্ট।
কি দেখো বাবু,
এটা নয়শো।
আমরা এখন এটা চয়েস করছি এই যে মার লাগিয়া, এই যে এই যে গিফট আনছি, এটা দেখো শাড়ি,
আবার অত শাড়ি রে ভাই তোমার সেটা অসহ্য অসহ্য
দেখো না বন্ধুগণ, এরকম মানুষ দেখছো যে গিফট পাইলে রাগ উঠে, কুলো কুলো
না না আগুনে তো কাপড়ের বোর্ড জায়গা হয় না,
কি দেখো তো,
চাদর লই আইছে অবস্থা দেখো না তে আদরে এখানে টাকা খরচ খরচ খরচাই
তোমার সাদা চাদর আছে কালকে যাইতে। মাসে তুমি কও দিছি খুশি হইয়া, তাই না খুশি হইতা না চিল্লাইতা তুমি কও?
হুম, খুশি হইতো।
হ্যাঁ, তাই না উপাসনা লাগে সাদা চাদর দিছি, দেখো ওখানে চিল্লায়।
তো তো ঠিক আছে।
সাদা চাদর নাইও আবার
হুম, তে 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 চিল্লাই হলো তখন ভর্তি।
ভর্তি এমনি আছে ভর্তি।
হ্যাঁ।
সাদা সাদা নাই,
হুম।
আমি তো আমি তো এটা লাগিয়ে দিলাম, উপাসনা লাগিয়ে যাইতো না নেই, এটা লাগিয়ে দিলাম।
এমনি তো শাল দুইটা।
ভাল লাগছে,
এই তাই সুফে সাফে গেছে গিয়া, এক নম্বর শয়তান।
ভাল লাগছে নি?
ই তো ভাল লাগছে, কিন্তু টাকাটা তো রে গো যা।
স্মৃতিকে আনছি,
দেখি।
খালি সাদা আনছি না, কিরকম লাগে একটু লাল আনছি।
হ্যাঁ বুঝছি বুঝছি।
বন্ধুগণ, আজকে সকালের ভাত না খাইয়েই গেছিলাম গিয়া, তো ওইখানে গেলাম, রাস্তার মধ্যে বাবুরে পাইলাম, দেখতেই পারছো। তো এখন আইছি গরম ক্ষুধা লাগছে, তো এখন ভাত লই লিছি। আর দুপুরে খাইতাম না, দুপুরে আর অন্য কিছু বানানি হয়, বাট আমি খাইতাম না। তো কিতা কিতা নিয়ে বইছি চলো তোমরা দেখা। লাউয়ের সাম দিয়া সরু বানানি হয়েছে, এখানে দুইটা শিং মাছ ভাজি, আর এখানে টমেটো দিয়া ছোট মাছ দিয়া ডাইল, এটাই আছে আমার খানি। তো খাইলাই বন্ধুগণ। বন্ধুগণ, আমি তো দুপুরে ভাতও খাইছি না, কারণ সকালে ভাত খাইতে অনেক লেট হয়ে গেছে। তাই এখন মায়ে জেঠিমণির বাসার থেকে একজন প্রসাদ, চলো দেখাই। বন্ধুগণ, এই যে প্রসাদ, মা সংকটার পূজা গেছে, প্রসাদ নিয়ে এসে এখন একটু প্রসাদ খাইলাম। এই যে আমার মা।